আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ছোটোখাটো একজন শখের বসে বলেন আর নেশায় বলেন ভিডিও বানাই, ওই জন্যই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু মাশাল্লাহ আল্লাহ দিলে কিন্তু আমার ঘরের কাজ শুরু করব বলে এটা ঘরের শুরুতে ভিডিও করা। তো ভাবলাম যে অনেক দিন আগেও ভিডিওটা যদিও করে রাখি, তারপরেও যেহেতু ডাউনলোড দেব বা আপনাদের মাঝে শেয়ার করব বলে করব করব করে অনেক দিন থেকে করা হয়নি। তো ভাবলাম যে কিভাবে আমার ঘরের মালামালগুলো নিয়ে আসলাম আর খাদিগুলা কাটলাম, কিভাবে ব্যাসগুলান কেমন হয়েছে কাটা, তা আপনাদের মাঝে শেয়ার না করে কেমন হয় একটা একটু। তো ওই জন্যেই আজকে ভিডিওটা অনেক দিন থেকে করে রেখেছিলাম, যদিও আপনাদের মাঝে উপহার দিব অনেক দিন থেকে নিয়ত ছিল, সময়ের কারণে আর দেশে আসার পরে এতটা ব্যস্ত, আসলে সময়ের কারণে উপহার দেওয়া হয় না। যে ভাবলাম যে আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি বা উপহার দিই। যে দেখেন মাশাল্লাহ আল্লাহ দিলে কিন্তু আমার ভিডিও যদিও আজকে আপনাদের মাঝে উপহার দিচ্ছি, অনেক দিন আগেই করা, তারপরও দেখুন মাশাল্লাহ আল্লাহ দিলে কিন্তু আমার বাড়ির কাজ শুরু হয়ে গেছে। আর বিশেষ করে যেসব ভাই ও বোনেরা যায় যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা পরবর্তী দেখবেন, অবশ্যই দোয়া করবেন আমি বাড়ির কাজটা যেন ভালোভাবেই করে শেষ করতে পারি। এরই মাঝে একটা ঘটনা ঘটে গেছে, মিস্ত্রি ওকে শুয়ে থাকার জন্য একটা সমস্যার জন্য পিরপাল এনে দিয়েছিলাম, তারই মাঝে দেখেন পিরপালটা আমার কি একটা বিশাল ক্ষতি করে দিছে, বিশাল বড় পিরপাল এইভাবে কিন্তু একটা ক্ষতি করে বসে আছে। তো কি বলবো ভাই, এখন বলার কিছু নাই বা আফসোসও কিছু নাই। যদিও মন খারাপ হয়েছে প্রথম অবস্থায় দেখে, তা আবার ভাবলাম যে কিছু করতে হলে কিছু লস স্বীকার করা লাগবে। দেখতে দেখতে আল্লাহ দিলে কিন্তু আমার খাদি কাটার কাজ শেষ। এই তো খাদি কাটা কিন্তু শেষ হওয়ার পরে আল্লাহ দিলে কিন্তু এই তো আমার খাদির কাজ, খাদি কাটা বা ব্যাস কাটা বলেন যেটাই বলেন, কাজ তো শেষ হয়ে গেছে। আল্লাহ দিলে আর কয়েকদিন পরেই ব্যাসটা ঢালাই দেব। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে আমার ব্যাসগুলা কাটা কেমন হলো।
আর আরেকটা জিনিস শেয়ার না করলে লয়, যা যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই দোয়া করবেন ভাই, আমি খুব দ্রুত যেন আমার বিল্ডিংয়ের কাজটা সুভালাভালি করে শেষ করতে পারি। বা আপনাদের মাঝে যেসব ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের মাঝে যেন আনি আবার সুভালাভালি আল্লাহ যাওয়ালে যেন ফিরে যেতে পারি। তো দেখতে দেখতে আল্লাহ দিলে কিন্তু আর দু একদিন পরই আমার কিন্তু ব্যাচ ঢালাই দিয়ে দেবো আল্লাহ দিলে। কাজটা যদিও আমার একটু দ্রুত করার কথা ছিল, মিস্ত্রির সঙ্গে কিন্তু ওইভাবে কন্ট্যাক্ট ছিল যে আমার কিন্তু 2 মাসের মধ্যে গোটা বিল্ডিং কমপ্লিট করে দিবে, কিন্তু কি বলবো আর কাজের গতি ওই হিসাবে নাই। এই হেডমিস্ত্রি যেটা আমার এখান করা, তাকে কিন্তু বারবার আমি এই পর্যন্ত অনুরোধ করতে আসি যে লোক বাড়াতে হবে ভাই, লোক বাড়াতে হবে। আমার টাইমটা যেসব ভাইরা প্রবাসী ভাই তারা অবশ্য বুঝবেন, আমার টাইমটা হচ্ছে বান্দা টাইম। আজ বাদে কাল যখন আমি চলে যাব, আমার কাজটা কিন্তু এই অবস্থায় ফেলে রেখে চলে যাওয়া লাগবে। তার কারণ আমার একটি মাত্র ছেলে, সেই ছেলেটাও ব্যবসার জন্য এইভাবে সংসারও দেখতেও পায় না বা মনোযোগও দেয় না, বা তার কাছে সময় থাকলেও ইচ্ছা থাকলেও সময় দিতে পারে না। তো ঠিক আছে বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।